সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Biddabari র নিয়মিত আয়োজন পত্রিকার পাতা থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি নিউটন মজুমদার। প্রতিদিনের মতো আজ বারো জানুয়ারি দুই হাজার পঁচিশ শুরু করছি আমাদের নিয়মিত আয়োজন পত্রিকার পাতা থেকে। চলুন আজকের পত্রিকার পাতায় গুরুত্বপূর্ণ তথ্যগুলো আছে সেগুলো আমরা একটু দেখে নিই এবং বিস্তারিত আলোচনা করি। আর প্রতিদিনের মতো আপনারাও কিন্তু আজও নোট করতে ভুলবেন না। এই দশটা মিনিট আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আশা করি আমাদের প্রতিদিনের মতো আজকের আলোচনা থেকেও আপনারা সুন্দর একটি নোটস তৈরি করতে পারবেন এবং চাকরির পরীক্ষায় আশা করা যায় একটা বা দুটো তথ্য এই ক্লাসটা থেকে হয়তো পেয়েও যেতে পারেন। তাই এই দশটা মিনিট আপনার কাছেও যেমন গুরুত্বপূর্ণ, তেমনি আমাদের কাছে ইম্পর্টেন্ট আপনাকে ভালো কিছু দেওয়ার জন্য। চলুন শুরু করা যাক তাহলে। সকলে প্রস্তুত তো আমরা? তো আমি প্রথম যে প্রশ্নটা আমরা নিয়ে এসেছি আজকে পত্রিকার পাতা থেকে, খুবই খুবই ইম্পর্টেন্ট, পোশাক রপ্তানিতে বাংলাদেশ বিশ্বে কততম? আমাদের দেশের প্রধান রপ্তানিকারক পণ্য কিন্তু এখন পোশাক, আমরা এটা সকলেই জানি। এবং আমাদের দেশের অর্থনীতি কিন্তু দাঁড়িয়ে আছে একটি খাতের উপরে এখন ডিপেন্ড করে, সেটি পোশাক খাত। তো আপনারা গেস করতে থাকুন, সময় পাঁচ সেকেন্ড, বাংলাদেশ কততম বর্তমান বিশ্বে পোশাক রপ্তানিতে? এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমরা কিন্তু এটা লক্ষ্য করব। আপনাদের এই কমেন্টসগুলো আমাদেরও কিন্তু অনুপ্রাণিত করে। তো আমরা সকলেই হয়তোবা কম বেশি জানি, আর জেনে না থাকলে এখনই আমরা লিখে ফেলবো, বাংলাদেশ পোশাক রপ্তানিতে বিশ্বে দ্বিতীয়, দ্বিতীয়, বাংলাদেশ পোশাক রপ্তানিতে বিশ্বে দ্বিতীয়। তাহলে আমাদের একটা কোশ্চেন জাগতে পারে, প্রথমকে? হ্যাঁ, প্রথম হচ্ছে পোশাক রপ্তানিতে চীন, আমরা সকলে লিখে ফেলবো। এবং তৃতীয়, তৃতীয় হচ্ছে ভিয়েতনাম, ভিয়েতনাম, তৃতীয় হচ্ছে ভিয়েতনাম। তো এখানে আর একটু তথ্য আমরা মনে রাখবো, বাংলাদেশের যে রপ্তানি আয়টা আসে তার পঁচাশি ভাগ, পঁচাশি ভাগ আসে হচ্ছে এই পোশাক খাত থেকে, পঁচাশি ভাগ মনে রাখতে হবে, পঁচাশি ভাগ। এবং বিশ্ববাজারে, বিশ্ববাজারে বাংলাদেশের পোশাক খাতের অবদান হচ্ছে নয় থেকে দশ পার্সেন্ট, মানে বিশ্ববাজারের নয় থেকে দশ পার্সেন্ট দখল করে আছে বাংলাদেশ পোশাক খাতে। আর একটু তথ্য এখানে আমরা আপনাদের দিতে চাই, মনে রাখতে হবে, বাংলাদেশের পোশাক রপ্তানির সবথেকে একক বড় বাজার হচ্ছে যুক্তরাষ্ট্র, এবং যদি আমরা সম্মিলিতভাবে বাংলাদেশ পোশাক রপ্তানির বড় মার্কেট বা বাজার বলে থাকি সেটা ইউরোপীয় ইউনিয়ন, মনে রাখতে হবে। তো আশা করি সুন্দর একটা তথ্য আপনারা এখান থেকে পেয়ে গেলেন। মোটামুটি বাংলাদেশের পোশাকের উপরে যে গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো আছে আপনারা আশা করি এখান থেকে পাবেন। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি, কথা বাড়াবো না। হ্যাঁ, পরবর্তী প্রশ্নটা ইম্পর্টেন্ট, কারণ আমরা বন্দর সংক্রান্ত বিভিন্ন তথ্য কিন্তু পরীক্ষায় পেয়ে থাকি। তো আপনারাও আজকে আমরা চারটে অপশনে ইয়া এনেছি যে ডিস্ট্রিক্টের নাম, এবং চারটা ডিস্ট্রিক্টই কিন্তু বিভিন্ন পরীক্ষায় বিভিন্নভাবে সেই ডিস্ট্রিক্টের বন্দরগুলোর নাম এসে থাকে। তো আপনারাও কিন্তু এখান থেকে সুন্দর একটা তথ্য পেয়ে যাবেন বন্দর সংক্রান্ত, স্থল বন্দর সংক্রান্ত। তো আমরা আজকে যেটা এখানে কোশ্চেনটা সাজিয়েছি, ভোমরা স্থল বন্দর কোথায়? হ্যাঁ, এটাও আমরা আজকে পত্রিকার পাতা থেকে নিয়েছি। আপনারা দেখবেন এটা যে অর্থ বাণিজ্য আছে বাংলাদেশে, সেখানে ভোমরা স্থল বন্দর দিয়ে বর্তমানে একটা আমদানি রপ্তানির বাংলাদেশের বৃহৎ একটা হাব বলা যেতে পারে। তার জন্য আমরা এইটা কোশ্চেনটাকে আজকে এখানে নিয়েছি। তো আপনারা একটু ধারণা করুন তো ভোমরা স্থলবন্দরটি কোথায় হতে পারে। সময় দুই সেকেন্ড। আর অবশ্যই আপনারা কমেন্টসে লিখবেন, আমরা বলি লিখলে হচ্ছে কি আপনার কিন্তু মেমোরাইজ ভালো হবে। আমরা যে একটু সময় দিই, এই একটু সময় যদি আপনি কমেন্টসে কিছু লেখেন আপনার মেমোরিতে এটা গেঁথে যাবে দেখবেন। তো আপনার জন্যই। তো যাই হোক, আমরা এই প্রশ্নটার আনসারে চলে যাচ্ছি। হ্যাঁ, ভোমরা স্থলবন্দর হচ্ছে মনে রাখতে হবে সাতক্ষীরায়। কোথায়? আমার সঙ্গে সঙ্গে সকলে বলবেন সাতক্ষীরায়। ভোমরা স্থলবন্দর কোথায়? সাতক্ষীরায়। এর সঙ্গে দিনাজপুর আছে, দিনাজপুরে একটা স্থলবন্দর আছে, সেটির নাম কি? সেটির নাম হচ্ছে হিলি। মনে রাখবেন আপনারা, সেটির নাম হচ্ছে দিনাজপুরে হিলি। হিলি স্থলবন্দর কোথায়? দিনাজপুর, মনে রাখতে হবে। যশোর, যশোরে একটা বাংলাদেশের বৃহৎ স্থলবন্দর, এটির নামও মনে রাখতে হবে আপনাদের, সেটির নাম হচ্ছে বেনাপোল। বেনাপোল মনে রাখবেন, বেনাপোল। এরপরে সিলেট, সিলেটে একটা স্থলবন্দর আছে, সেটির নাম কি? তামাবিল। সিলেটের তামাবিল স্থলবন্দর। তো এই পয়েন্টগুলো কিন্তু অবশ্যই আপনারা খাতায় নোট করে ফেলবেন, আশা করি আপনাদের জন্য উপকারে আসবে। তো আমরা বোধহয় এই প্রশ্নটার আনসারটা পেয়ে গেছি, আমরা পরবর্তী প্রশ্নে যেতে পারি। আমাদের পরবর্তী প্রশ্নটি হচ্ছে নদীমাতৃক বাংলাদেশ, বাংলাদেশের নদী নিয়ে। নদী সংক্রান্ত আমরা অনেক প্রশ্ন কিন্তু পরীক্ষায় পেয়ে থাকি যে কোনটির শাখা নদী কোনটি, হ্যাঁ, কোন নদীর উৎপত্তি কোথায়, কোথায় যে এটা পতিত হয়েছে, আমরা কিন্তু এগুলো পেয়ে থাকি। তো এখান থেকে আশা করি আপনারা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিছু তথ্য পেয়ে যাবেন। তো আমরা আজকে যেটি বুড়িগঙ্গা কোন নদীর শাখা নদী, আমরা সকল হয়তো বা জানি বুড়িগঙ্গা নদীর পাড়ে কোন শহরটি, বাংলাদেশের রাজধানী ঢাকা শহরটি। তো এই বুড়িগঙ্গা নদীটি কোন নদীর শাখা নদী আপনাদের এটি জানতে হবে। তো আসুন আমরা এই নদীটি বিভিন্ন সময়ে আলোচনায় থাকে, বুড়িগঙ্গা দূষণ টুষণ বিভিন্ন বিষয় নিয়ে, তো আমরা এটা জেনে নিই। আপনারা যদি পারেন অবশ্যই কমেন্ট বক্সে আপনারাও কিন্তু উত্তরটা লিখবেন, যেটা আগে বললাম মেমোরাইজ হয়ে যাবে। তো বুড়িগঙ্গা নদীর শাখা নদী হচ্ছে, বুড়িগঙ্গা কোন নদীর শাখা নদী? ধলেশ্বরী। মনে রাখতে হবে বুড়িগঙ্গা হচ্ছে ধলেশ্বরী নদীর শাখা নদী, ভালো করে মনে রাখতে হবে।
ধলেশ্বরী নদীর শাখা নদী। ধলেশ্বরী নদীর উৎপত্তি কোন জায়গা থেকে আপনাদের এটিও কিন্তু জানতে হবে। ধলেশ্বরী নদীটা হচ্ছে যমুনা নদীর শাখা নদী। কোন নদী? যমুনা, যমুনা, যমুনার শাখা নদী। তারপর আছে শীতলক্ষ্যা। হ্যাঁ, শীতলক্ষ্যাটা এই কারণে ইম্পর্টেন্ট, কারণ এই শীতলক্ষ্যা নদীটি এটিও ঢাকা শহরের অদূরে নারায়ণগঞ্জের পাশ দিয়ে বয়ে গিয়েছে। এই শীতলক্ষ্যা নদীটি হচ্ছে ধলেশ্বরী নদীতে গিয়ে পতিত হয়েছে। শীতলক্ষ্যা নদীটি হচ্ছে ধলেশ্বরী নদীতে গিয়ে পতিত হয়েছে এবং শীতলক্ষ্যা নদীর উৎপত্তি স্থল হচ্ছে ব্রহ্মপুত্র, ব্রহ্মপুত্র, ব্রহ্মপুত্র। এটি আপনাদের মনে রাখতে হবে। পরবর্তী হচ্ছে পদ্মা। পদ্মা নদীর শাখা নদী কোনগুলো? পদ্মা নদীর কয়েকটি বিখ্যাত শাখা নদী আছে, যেমন আমরা মনে রাখতে পারি গড়াই, গড়াই নদী কিন্তু পদ্মা নদীর শাখা নদী। কপোতাক্ষ নদ আছে, কপোতাক্ষ, কপোতাক্ষ নদ, এটা কিন্তু পদ্মা নদীর শাখা নদী। আর একটা বিখ্যাত নদ আছে এই পদ্মা নদীর কপোতাক্ষ নদ, যেমন আর একটা নদ আছে আড়িয়াল খাঁ, আড়িয়াল খাঁ, আড়িয়াল খাঁ আমি লিখলাম না, আপনারা আমার এই কথা শুনে অবশ্যই নোটস করে নেবেন। পরবর্তী মেঘনা, মেঘনা নদীর শাখা নদী যদি বলি আমরা তিতাস, তিতাস মেঘনা নদীর শাখা নদী। তিতাস একটি নদীর নাম, বিখ্যাত একটি উপন্যাস আছে কিন্তু পরীক্ষায় বারবার এসে থাকে। উপন্যাসটির লেখক কি আপনারা বলতে পারবেন? কমেন্ট বক্সে জানান। কমেন্ট বক্সে আপনাদের এই কমেন্টটা আমরা পেতে চাচ্ছি যে তিতাস একটি নদীর নাম, এইটির লেখক কে, এই উপন্যাসটির লেখক কে। পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। খুব ইন্টারেস্টিং একটা বিষয় এটি, লেনচ গ্রুপটা কি? খুব ইন্টারেস্টিং একটা সংস্থা, এটা একটা গোয়েন্দা সংস্থা। আপনারা গেস করতে থাকুন কোন দেশের গোয়েন্দা সংস্থা এটি হতে পারে। হ্যাঁ, আমি এই আপনারা গেস করার মধ্য দিয়ে বা কমেন্টস করার ভিতর দিয়ে আমি এই লিনচ সম্পর্কে একটু তথ্য দিটা, কেমন একটা গোয়েন্দা সংস্থা। যেমন আপনি হয়তোবা কোন একটা প্রাইভেট কোম্পানিতে জব করেন, এখন আপনি কোম্পানিতে যেয়ে বললেন স্যার আমার ছুটি দরকার, আমি ছুটি কাটাতে চাচ্ছি, আমি আমি খুব অসুস্থ। আপনি হয়তোবা কিছু পেপারস ভুলভাল ধরিয়ে দিলেন, স্যার এই যে আমার রিপোর্টগুলো দেখেন। হ্যাঁ, এখন এই যে আপনি ছুটিটা কাটাবেন বা ই করবেন, এটি অথেন্টিক কিনা, যথাযথ কিনা, আপনার এই কাগজপত্র বা এই ছুটিটি কাটাচ্ছেন যথাযথভাবে কাটাচ্ছেন কিনা, যথাযথ ওয়েতে ছুটিটা নিয়েছেন কিনা, এই যে বিভিন্ন বড় বড় প্রাইভেট কোম্পানি বা এর যে এমপ্লয়ি বা তাদের বা সরকারি হতে পারে, এই তথ্যগুলো বের করা বা এগুলোর খোঁজ নেওয়াটার কাজই হচ্ছে এই গোয়েন্দা সংস্থাটির প্লিনত। এদের কাজ হচ্ছে এটি যে আপনি যে ছুটিটি নিয়েছেন যে পারপাজে বা যে ইয়া কারণ দেখিয়ে সেটি যথাযথ কিনা, এইটা বের করাই হচ্ছে এই গোয়েন্দা সংস্থাটির কাজ। এবং এটি হচ্ছে জার্মানির একটা গোয়েন্দা সংস্থা, মনে রাখবেন এটি জার্মানির একটা গোয়েন্দা সংস্থা। এখন রাশিয়া, রাশিয়ার একটা বিখ্যাত গোয়েন্দা সংস্থা ছিল, আমরা জানি। অবশ্যই সব কিন্তু নোট করতে হবে, নোট করতে কিন্তু আপনারা ভুলবেন না। আমি আশা করি আপনারা দিন শেষে খুব ভালো একটা নোট এই ক্লাসটা থেকে আপনাদের হয়ে যাবে এই দশটা মিনিটে। হ্যাঁ, রাশিয়ার গোয়েন্দা সংস্থা হচ্ছে আমরা জানি কে জি বি। হ্যাঁ, এটি যখন সোভিয়েত ইউনিয়ন বিলুপ্ত হয়ে যায় তারপরে কেজিবি, রাশিয়ার যে গোয়েন্দা সংস্থাটি, এটি পরিবর্তন হয়ে যায় এবং পরিবর্তন হয়ে বর্তমানে এরা যে নামে এদের কার্যক্রম রাশিয়ার এই গোয়েন্দা সংস্থাটি করে, এটি হচ্ছে F S S, F S S, Federal Security Service. আমি লিখলাম না সময় বাঁচানোর জন্য, Federal Security Service, Federal Security Service মনে রাখবেন, রাশিয়ার গোয়েন্দা সংস্থা। বর্তমানে এরা কার্যক্রম চালাচ্ছে রাশিয়াতে। পরবর্তী ভারত, ভারতের একটা বিখ্যাত গোয়েন্দা সংস্থা আছে কিন্তু, যেটি আমরা মুখে মুখে বলে থাকি, আমরা সকলেই কম বেশি জানি। গেস করুন তো গোয়েন্দা সংস্থাটির নাম কি ভারতের এই গোয়েন্দা সংস্থাটি? এবং আমরা অনেক সময় বলে থাকি এই গোয়েন্দা সংস্থাটি বাংলাদেশে তাদের বিভিন্ন কার্যক্রম চালিয়ে আসছে বিভিন্নভাবে, হয়তো বা আমরা জানি না। তো বলুন কি হতে পারে? হ্যাঁ, সেই বিখ্যাত গোয়েন্দা সংস্থাটি ভারতের র, আর এ ডব্লিউ, র, র, র ভারতের বিখ্যাত গোয়েন্দা সংস্থা। রর পূর্ণরূপ হচ্ছে Research and Analysis Wing, Research and Analysis Wing, মনে রাখতে হবে, র ভারতের গোয়েন্দা সংস্থা। পরবর্তীতে ইসরায়েল, আর একটা বিখ্যাত গোয়েন্দা সংস্থা ইসরায়েলের, তাদের সুখ্যাতির থেকে কুখ্যাতি মনে হয় আমার যেটা মনে হয় বেশি। এবং ফিলিস্তিনে এই যে যে হামলাগুলো হচ্ছে টচ্ছে, এই গোয়েন্দা সংস্থার একটা বড় ভূমিকা হয়তোবা এখানে আছে। তো আমরা সেদিকে যেতে চাচ্ছি না, এটা আন্তর্জাতিক পলিটিক্স। তো ইসরায়েলের এই বিখ্যাত গোয়েন্দা সংস্থাটির নাম কি হতে পারে আপনারা একটু বলবেন প্লিজ? হ্যাঁ, আমি বলে দিচ্ছি, ইসরায়েলের এই বিখ্যাত গোয়েন্দা সংস্থাটি হচ্ছে মোসাদ। মোসাদ কোন দেশের গোয়েন্দা সংস্থাটি? আমার সঙ্গে সকলে বলবেন, মোসাদ কোন দেশের গোয়েন্দা সংস্থা? ইসরায়েল। মোসাদ কোন দেশের গোয়েন্দা সংস্থা? ইসরায়েল। মোসাদ মনে রাখতে হবে। তাহলে আমরা পরবর্তী কোশ্চেনে চলে যাচ্ছি। আশা করি আপনারা সুন্দর একটা তথ্য পেয়ে গেলেন এই কোশ্চেনটা থেকে। পরবর্তী আমাদের যে প্রশ্নটি আছে, ওয়ার্ল্ড ইকোনমিক আউটলুক কোন সংস্থার প্রতিবেদন? ওয়ার্ল্ড ইকোনমিক আউটলুক কোন সংস্থার প্রতিবেদন? আপনারা বলতে থাকুন। এখানে চারটি অপশন আমরা রেখেছি, বিশ্ব ব্যাংক, জাইকা, এডিবি, আইএমএফ। কমেন্টসে আপনারা জানাতে থাকুন। আমরা একটু এই ওয়ার্ল্ড ইকোনমিক আউটলুক কোন সংস্থার প্রতিবেদন বা এই ওয়ার্ল্ড ইকোনমিক আউটলুকটা সম্পর্কে আমরা একটু তথ্য নিই। হ্যাঁ, আমরা জানি যে গত সপ্তাহে বিশ্ব ব্যাংক বিশ্বের অর্থনীতি নিয়ে একটা প্রতিবেদন প্রকাশ করেছে।
বিশ্ব ব্যাংক না, সরি বিশ্ব ব্যাংক না, জাতিসংঘ। জাতিসংঘ গত সপ্তাহে বিশ্বের অর্থনীতি নিয়ে একটা প্রতিবেদন প্রকাশ করেছে এবং এই ওয়ার্ল্ড ইকোনমিক আউটলুক যে সংস্থাটি দিয়ে থাকে তারা হচ্ছে বিশ্বের যে যে মুদ্রা আছে, মুদ্রা স্ফীতি কোন দেশে কেমন, মুদ্রার মান কেমন কি হবে, তারা হচ্ছে এই বিষয়টা নিয়ে অ্যানালাইসিস করে থাকে। এবং সেই সংস্থাটি এই ওয়ার্ল্ড ইকোনমিক যে আউটলুক, এই পঁচিশ সালের আউটলুকটা কিরম হতে পারে তার একটা ধারণা বা তারা সেটা সম্পর্কে একটা ধারণা দিবে। হ্যাঁ, সেই সংস্থা হচ্ছে I M F, I M F, I M F world world economic outlook যে প্রতিবেদনটি এটি দিবে হচ্ছে আইএমএফ, মনে রাখতে হবে। আইএমএফ কি? আইএমএফ হচ্ছে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড। আমি লিখে দিচ্ছি, এটি খুব ইম্পর্টেন্ট। আইএমএফ হচ্ছে International Monetary Fund, International Monetary Fund, I M F. I M F সম্পর্কে আরেকটু তথ্য বলি। আইএমএফ প্রতিষ্ঠা হয় কত সালে? উনিশশো চৌচল্লিশ সালে, আমাদের মনে রাখতে হবে। এবং আইএমএফ এর সদর দপ্তর যদি বলি, মোটামুটি একটা সুন্দর একটা তথ্য দিয়ে রাখি যে অর্থ সংক্রান্ত যে বিষয়গুলো আছে, দেখবেন আপনার বিশ্ব ব্যাংক বলেন, আইএমএফ বলেন, এই যে বিষয়গুলো, এইগুলোর সদর দপ্তর দেখবেন কি সাধারণত আমেরিকায়, এবং এটা আমেরিকার ওয়াশিংটনে, এবং এর যে প্রেসিডেন্ট হয়, যারা প্রধান থাকেন, তারা সাধারণত আমেরিকান নাগরিক হন। তো আইএমএফ হচ্ছে উনিশশো চৌচল্লিশ সালে প্রতিষ্ঠা, সদর দপ্তর কোথায়? আমেরিকার ওয়াশিংটন ডিসিতে। পরবর্তী তথ্যে আমরা যেতে পারি বিশ্ব ব্যাংক। বিশ্ব ব্যাংক এখানে একটু আছে, বিশ্ব ব্যাংক সম্পর্কে জানতে হবে। বিশ্ব ব্যাংকও প্রতিষ্ঠা উনিশশো চৌচল্লিশ সালে এবং বিশ্ব ব্যাংকের বর্তমান প্রেসিডেন্ট হচ্ছে কে? অজয় বাঙ্গা। মনে রাখতে হবে আমাদের বিশ্ব ব্যাংকের বর্তমান প্রেসিডেন্ট, পরীক্ষায় কিন্তু এটি এসে থাকে, আপনারা অবশ্যই মনে রাখবেন। আপনারা আমার সঙ্গে একটু বলুন, অজয় বাঙ্গা, বিশ্ব ব্যাংকের বর্তমান প্রেসিডেন্টকে? অজয় বাঙ্গা। অজয় বাঙ্গা নামটা একটু ভারতীয় মনে হতে পারে, কিন্তু তিনি কিন্তু আমেরিকান নাগরিক। এটা ভেবে ভুল হবে যদি কেউ ভেবে থাকে যে অজয় বাঙ্গা হয়তো বা ভারতীয় কেউ, না, তিনি আমেরিকান নাগরিক। এজন্যই আমেরিকা সরকার তাকে সাপোর্ট করেছে বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট হিসাবে। পরবর্তী আছে জাইকা। জাইকা আমাদের খুব বড় একটা বন্ধু প্রতিম ইয়া সংস্থা, যারা আমাদের বাংলাদেশকে অনেক অর্থায়ন করে থাকে। এটি হচ্ছে জাপানের সংস্থা। জাইকা প্রতিষ্ঠা হয় দুই হাজার তিন সালে। মনে রাখতে হবে জাপানের জাপানের যে আন্তর্জাতিক সহযোগিতা সংস্থা সেটি হচ্ছে জাইকা। পরবর্তী আছে এডিবি। এডিবি সম্পর্কে আমরা আগে একদিন আলোচনা করেছিলাম, মনে রাখতে হবে এডিবি হচ্ছে কি Asian Development Bank, Asian Asian Development Asian Development Bank Asian Development Bank A D B. A D B প্রতিষ্ঠা উনিশশো ছেষট্টি সালে, মনে রাখতে হবে উনিশশো ছেষট্টি সালে। এডিবির সদর দপ্তর কোথায়? এডিবির সদর দপ্তর হচ্ছে ফিলিপাইন্স, ফিলিপাইন্সের রাজধানী ম্যানিলাতে, মনে রাখতে হবে ম্যানিলাতে। আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট, এটিও কিন্তু ফিলিপাইনের রাজধানী, ফিলিপাইনে আর কি, ফিলিপাইনের রাজধানী ম্যানিলাতে আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট, এটিও কিন্তু আমাদের মনে রাখতে হবে। তো আমাদের আজকের আয়োজন পত্রিকার পাতা থেকে এখানেই শেষ হচ্ছে। আশা করি ক্লাসটি আপনাদের অনেক ভালো লেগেছে এবং এই ক্লাস থেকে আপনারা অনেকগুলো নোট পেয়েছেন, যেটি আপনাদের পরীক্ষায় অবশ্যই কাজে লাগবে। জাস্ট পরীক্ষার সময় একটু চোখ বুলিয়ে যাবেন, তাতেই হবে। আর এই ভিডিওটা একটু কয়েকবার দেখবেন, দেখলেই দেখবেন এটি আপনার মেমোরিতে, ব্রেনে সেট হয়ে গেছে। আশা করি আপনাকে দুইবার পড়তে হবে না। এই হচ্ছে একটা ভিডিও দেখার এবং শোনার উপকারিতা। তো আজকের মতো আমরা এখানেই পত্রিকার পাতা থেকে বিদায় নিচ্ছি, কিন্তু তার আগে যদি আমাদের আয়োজনটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা Biddabari র সঙ্গে থাকবেন। এখানে আমাদের ওয়েবসাইট লিঙ্কটি দেওয়া আছে Biddabari র, ওই আমাদের ওয়েবসাইটে যে আমাদের নিয়মিত যে ফাংশনগুলো আছে আপনারা দেখতে পারেন। পরবর্তীতে হচ্ছে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক এখানে দেওয়া আছে, এটির মাধ্যমে আমাদের ফেসবুক পেজে আপনি লাইক দিয়ে রাখতে পারেন, আপনি বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য সেখান থেকে পেয়ে যাবেন। পরবর্তীতে আমাদের ইউটিউব চ্যানেল লিঙ্ক এখানে দেওয়া আছে, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। তো সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করে এখানেই আজকের মতো বিদায় নিচ্ছি। আমি নিউটন মজুমদার, ধন্যবাদ সকলকে।